আমাদের কাছ থেকে আপনি গাড়ি কিনলে শোরুম থেকে মিনিমাম 50 থেকে 1 লক্ষ টাকা আপনি কমে নিতে পারেন। কারণ হচ্ছে আমরাই মূলত হচ্ছে শোরুমগুলোতে গাড়ি দিয়ে থাকি। আমাদের মতো যারা বিজনেস করে শোরুমে গেলে সেখানে আবার প্রাইস 1 লক্ষ টাকা 1.5 লক্ষ টাকা বেড়ে যায়। আমাদের কাছ থেকে নিলে আপনি এই সুযোগ সুবিধা পাবেন যে যাদের বাজেট একেবারেই কম কিন্তু খুঁজছেন খুব গর্জিয়াস গাড়ি, তাদের জন্য এই জাপানি ল্যান্সার জিএলএক্স। তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি গাড়িটা নেওয়ার সময় অবশ্যই একটি ভালো জায়গা থেকে আপনি গাড়িটা চেক করে নেবেন, কারণ আপনি একটা সম্পদ কিনবেন, আপনি যদি ভালো জায়গা থেকে চেক করে না নেন তাতে আপনারই লস। এটা হচ্ছে আমাদের নিজস্ব ফ্যামিলির গাড়ি, এটাতে আসলে লাভ লসের কিছু নাই। তো আপনারা এই গাড়িটা নিলে 2 থেকে 2.5 লক্ষ টাকা মার্কেট থেকে কম পাবেন।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে চলে আসছি AHT অটোসে। আজকে আপনাদের বেশ কয়েকটা গাড়ি দেখাবো। এর মধ্যে একটা গাড়ির দাম এত কমে পাবেন, মানে জাস্ট আপনার দাম শুনলে অবাক হয়ে যাবেন। তো দয়া করে ফুল ভিডিওটা ভালো করে দেখবেন। AHT autos থেকে আজকের এই ভিডিও হেল্প করে হচ্ছে তুষার ভাই। ভাইদের সাথে তো প্রায় আমি 4-5 বছর ধরে রেগুলার কাজ করি। গত এক বছরে নতুন করে আর ভিডিও বানানো হয় না, আমিও অনেক ব্যস্ত ছিলাম বা সব কিছু মিলিয়ে। আর ভাইরা কিন্তু অনেক পুরাতন ব্যবসায়ী, প্রায় 19-20 বছর হবে এরকম সময় ধরে তারা ব্যবসা করতেছে।
জি,
এবং এটা হচ্ছে তাদের নিজস্ব বাড়ি, বাড়ির নিচে হচ্ছে অফিস, আর এখানে মূলত গাড়িগুলো পার্কিং করা থাকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ।
টয়োটা এক্সিও 2012 মডেল, 2018 রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা হচ্ছে এক্সো নিউ শেপ, 12 নিউ শেপ না?
হ্যাঁ, এটা 12 নিউ শেপ।
এটা কি হাইব্রিড না তেলের?
না, এটা তেলের গাড়ি, এটা হ্যাঁ সিএনজি করা আছে,
বাট সিএনজি করা আছে। আচ্ছা আচ্ছা, এটা মডেল ইয়ার হচ্ছে 12 রেজিস্ট্রেশন।
2018।
তো 18 রেজিস্ট্রেশন তো খুবই কম পাওয়া যায়, নর্মালি 16-17 বেশি পাওয়া যায়।
জি জি জি,
আর সামনে হেডলাইট কি অরিজিনাল?
হ্যাঁ, হেডলাইট অরিজিনাল, ব্যাকলাইট অরিজিনাল, সবই অরিজিনাল অরিজিনাল।
সামনে গ্লাস অরিজিনাল।
জি,
আচ্ছা আচ্ছা, তো আমরা একটু দেখাচ্ছি গাড়িটা। আর এটা তো ভাইয়া কোনো টাচ আপের কাজ নেই, মানে কেনার পরবর্তীতে কি কোনো কাজ পাবে ওনারা?
না না, এটা কোনো টাচ আপের কাজ নাই। না না, এরকম কোনো মেজর কাজ এই মুহূর্তে গাড়িতে নেই।
ছোটোখাটো কাজ আছে।
ছোটোখাটো এটা আসলে এই মুহূর্তে তো নাই, তবে আমাদের গাড়ি তো আসলে রানিং থাকে না, বসে থাকে।
আচ্ছা,
অনেক সময় বসা গাড়িতে টুকটাক কিছু কাঠ বের হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টুকটাক ব্রেকের বা হালকা পাতলা কাজ আসে, ওটা হচ্ছে আপনারা করে দিবেন, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, ওটা আমরা করে দিব। জি জি
তো আমরা একটু দেখাচ্ছি। এবং এই যে দেখেন, এই যে গ্রাফিক্সটা এখানে একটা খুব সুন্দর ঢেউ। আর এগুলো যদি ধরেন অ্যাক্সিডেন্ট হয়, এগুলো কিন্তু বাংলাদেশে ওইভাবে মিলানো যায় না। এই বিষয়গুলো কিন্তু অবশ্যই আপনি একটু লক্ষ্য করে কিনবেন, কারণ হচ্ছে কি এগুলো কিন্তু একটা গাড়ির কেনার সময় একটা জরুরি বিষয় দেখার জন্য। আমরা একটু আগে আউটলুকটা দেখাবো, তারপর আমরা ভিতরে দেখাবো। তো দেখেন একবারে এখান থেকে শুরু করে একবার সামনে পর্যন্ত কিন্তু graphics as it is Japan থেকে যে অবস্থায় আসে ওই অবস্থায় আছে। হ্যাঁ, তো এটা কিন্তু আপনাদের দেখতে হবে যেখান থেকে গাড়ি কেনেন ভাই। হ্যাঁ, ছোট ছোট বিষয় অনেক কিছু আছে একটা গাড়ি কেনার ক্ষেত্রে, অবশ্যই আপনাদের দেখে নেওয়া উচিত। আর পিছনে হচ্ছে ব্যাকলাইট, ব্যাকগ্লাস অরিজিনাল অবশ্যই।
জি জি জি,
আচ্ছা, সো দেখেন, হ্যাঁ, এবং টোটাল গাড়িতে চুল পরিমাণে কিন্তু স্ক্র্যাচ স্পট আমি দেখতে পাচ্ছি না, নাই আর কি। তার মানে হচ্ছে আপনাদের কেনার পরবর্তীতে যে অনেক সময় টাচ আপের কাজ করতে হয়, এটা কিন্তু এখানে করতে হচ্ছে না। আর তুষার ভাই, নর্মালি যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে সবার মাঝে একটা ই থাকে যে ভাই একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার পরে 70,000 1 লাখ টাকার কাজ এমনি করাইতে হয়, এইরকম কি আপনাদের করাইতে হইব?
জি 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 জি। না, আমরা আসলে গাড়ি রেডি করেই তারপরে বিক্রির জন্য বসাই।
মানে কাজকর্ম কোনো ই
হ্যাঁ, না মেজর কোনো কাজ করতে হবে না। আপনার যদি কিনে 70-80 হাজার টাকার কাজই করতে হয় তাহলে আমাদের কাছ থেকে কিনা তো লাভ নেই, তাই না?
কেনা লাভ নাই না। এটা আসলে অনেকে এটা চিন্তা করে, আবার অনেক সেলার এইভাবেও সেল করে যে ভাই টুকটাক কাজ ওটা আপনি করে নিন, এটা হচ্ছে ডিপেন্ড করে।
জি জি, আমরা কমপ্লিট করেই আসলে গাড়ি সেল করি।
বুঝতে পেরেছি। এ হচ্ছে দেখতে পাচ্ছেন ইন্টেরিয়র, ইন্টেরিয়র কিন্তু মার্শাল্লাহ দেখেন। হ্যাঁ, এই যে প্যাডগুলো, যেহেতু এই সিটটা বেশি ইউজ হয়, যেহেতু ড্রাইভার সাহেব ইউজ করেন, এখানে তো বেশি ধরা হয়, ঠিক না ভাই?
জি জি জি
যখন বেশি ধরা হবে, বেশি রাফ অ্যান্ড টাফ ইউজ হবে, এগুলো কিন্তু এরকম থাকবে না, না রাফ অ্যান্ড টাফ ইউজ করলে।
জি জি।
আচ্ছা, আর এই হচ্ছে স্টিয়ারিং দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আপনার ডিভিডি প্লেয়ার আছে, যেটা জাপানি, যেটা অবশ্যই ভালো, আপনার নর্মাল অ্যান্ড্রয়েড প্লেয়ার থেকে অনেক ভালো।
হ্যাঁ,
হ্যাঁ, আর এই হচ্ছে সিলিং দেখতে পাচ্ছেন, সিলিংটাও কিন্তু মাশাআল্লাহ।
এটা সিট কাভারও কিন্তু নতুন।
আচ্ছা, এটাও সিট কভার নতুন লাগানো হয়েছে, এই যে প্যাডগুলো মাশাআল্লাহ কুশনও দিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এই দুইটা কোশন দিয়ে দেওয়া হয়েছে।
মানে কেনার পরে জন্য সিট কভার করতে হবে বা টুকটাক কুশন কিনতে হবে, এটাও আপনারা দিয়ে দিচ্ছেন আর কি, বুঝতে পেরেছি।
হ্যাঁ, করে। জি জি জি
এই যে দেখেন, এই যে এই গ্রাফিক্সগুলো, এগুলো কিন্তু অ্যাক্সিডেন্ট হলে বাংলাদেশে কখনোই সম্ভব না, এগুলা হয় হাফ কাট লাগাতে হবে, আর নাহলে আপনি এটা ঠিক করতে পারবেন না।
জি।
ভাই এটা যদি একটু উঠাতেন, এই যে দেখেন, এটা কিন্তু মাশাআল্লাহ। এবং ধরেন একটা গাড়ি যদি রেন্টে কারে চলে, তখন কিন্তু এই যে এই প্যাডগুলো বলেন, এগুলো বলেন, এগুলো তো ফ্রেশ থাকে না, এগুলো নষ্ট হয়ে যায়, এগুলো কিন্তু একটু দেখে নিতে হবে।
হ্যাঁ, এগুলা ফ্রেশ থাকে না, না এগুলা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, পাশাপাশি যে ভিতরের যে পোর্শনটা, এগুলো কিন্তু এরকম নিট অ্যান্ড ক্লিন থাকবে না, যেগুলো হচ্ছে রেন্টে কারে চলে।
জি জি।
তো অবশ্যই আপনাদের একটু দেখে নিতে হবে। আপনি হয়তো বা চিন্তা করতেছেন 15,000 টাকা এক জায়গায় কম পাইছেন, কিনতে যাচ্ছেন, আলটিমেটলি দেখবেন যে ওই গাড়ির অবস্থা খুবই বাজে, কেনার পর আপনার আবার 1 লাখ টাকার কাজ করাতে হচ্ছে। তো এইরকম গাড়ি কিনে তো আপনাদের জন্য লাভ নেই। হয়তো একটু টাকা বাড়িয়ে একটা ভালো গাড়ি কিনলে হবে কি আপনাদের জন্য সব দিক দিয়েই ডিসিশন, মানে সব দিক দিয়ে ভালো হবে আর কি।
দেখেন,
মার্শালটা তো ভাই মার্শাল্লাহ খুবই ভালো আছে।
প্রত্যেকটা জিনিসই দেখেন একবারে জাপানি যেভাবে ফিটিং আসছে ঠিক ওইভাবে আসছে, কোনো কিছুই চেঞ্জ হয় নাই।
হুম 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 বুঝতে পেরেছি। আর যেহেতু বাংলাদেশে চলছে একটু রং টং এগুলো তো উঠবেই, বাট ভাই যেটা বোঝাতে চাইলো যে ফিটিংসটা কিন্তু বা শেপটা জাপানি আছে। হ্যাঁ, এই যে দেখেন, তারপরে যেগুলো দেখেন, হ্যাঁ এই স্টিকারগুলো সবই জাপানির মতোই আছে।
সব জাপানি।
প্রাইস কত পড়বে?
এইটার আস্কিং প্রাইস হচ্ছে 16,30,000 টাকা
16,30,000 হচ্ছে আস্কিং, আর আসার পর তো অবশ্যই অনার করা হবে।
আস্কিং প্রাইস। জি
আর এটা তো স্বাভাবিকভাবে যে কোনো সার্ভিস সেন্টারে চেক করে নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই যে কোনো সার্ভিস সেন্টার থেকে চেক করে নিবে, যদি পছন্দ হয় তাহলেই নিবে, অসুবিধা নেই।
অসুবিধা নেই,
জি, তবে আমরা সাজেস্ট করব আপনি যদি এটা নাভানা থেকে চেক করে নেন, আপনি এই গাড়ির বডি সম্বন্ধে আপনি ফুল একটা ধারণা পাবেন।
ধারণা পাবেন। না বা যে কোনো ভালো একটা সার্ভিস সেন্টারে থেকে চেক করে নিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো জায়গা থেকে আপনি সার্ভিস হ্যাঁ চেক করে নেওয়াটাই উচিত। এটা হচ্ছে বাংলাদেশের কমন একটি গাড়ি, টয়োটা এক্সিও 10-এর মডেল, ওল্ড শেপ।
হুম হুম হুম
এই গাড়িটি আমার জানা মতে সবার খুব পছন্দ।
হুম হুম হুম।
হ্যাঁ, আর হচ্ছে যে আপনার এটার মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন হচ্ছে 2015,
আর পেপার কি অবস্থা এটা?
পেপারস ফুল আপডেট, এটাও 26-27 পর্যন্ত আপডেট আছে।
হেডলাইট তো অরিজিনাল।
হ্যাঁ, হেডলাইট, ব্যাকলাইট সব কিছু অরিজিনাল। এইটা পার্সোনাল ইউজের একটা গাড়ি, আমাদের এক খুব ক্লোজ বড় ভাই সে ইউজ করতো, দীর্ঘদিন সে ইউজ করছেন এবং কখনোই এটা রেন্টে কার বা উবারে চলে নাই।
হুম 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 বুঝতে পেরেছি। এমনিতে তো আপনারা যে গাড়িগুলো আগে উঠাতেন আমি তো কখনো দেখি না যে রেন্টে কারে চলা গাড়ি উঠাতে, আর উঠান না।
না না, রেন্টে কারের চলা গাড়ি আমরা উঠাই না আসলে, ওগুলা প্রচুর কাজ থাকে।
আর যেহেতু এটা নিজেদের ভাই ব্রাদারের গাড়ি, এটার প্রতি কনফিডেন্স আরো বেশি আর কি।
জি জি,
ইন্টেরিয়র হচ্ছে বেস এবং দেখতে পাচ্ছেন যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন আছে। ভাই এখানে যে হালকা একটু ময়লা, এগুলো কি পলিশ করলে চলে যাবে?
এটা একটু ক্লিন করলে চলে যাবে আর কি।
ক্লিন করলে চলে যাবে।
হ্যাঁ, আপনার ওই যে ওয়াশে দিলেই হয়ে যাবে আর কি।
আচ্ছা, বুঝতে পেরেছি। আর এটা হচ্ছে আপনার উডেন, অল অপশন হচ্ছে অটো, এ হচ্ছে স্টিয়ারিং, সফট টাচ এসি পাচ্ছেন এবং ড্যাশবোর্ডটা কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো আছে। এ হচ্ছে সিলিং। আর এটার ভাই সিট কভার কি আপনারা লাগিয়েছেন না?
হ্যাঁ, এটা সিট কভার আমাদের লাগানো, এটা নতুন সিট কভার লাগানো।
আচ্ছা, তার মানে হচ্ছে যে কেনার পরে যে সিট কভার অনেকেই লাগে, সেটা হচ্ছে আপাতত আপনাদের টাকা সেভ হয়ে যাচ্ছে। এ হচ্ছে সিলিং দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আর এই যে প্যাডগুলো দেখেন ভাই, ব্যাক ডালাটি যদি ওপেন করতেন, ব্যাকলাইট ব্যাকগ্লাস কি অরিজিনাল আছে?
জি জি জি,
আচ্ছা, পিছনে একটা খুব সুন্দর স্পয়লার আছে, গাড়ির লুকস দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে।
এটা হচ্ছে ব্যাকডালা।
এবং এটাও যদি রাফ অ্যান্ড টাফ ইউজ হইতো এরকম কিন্তু ভাই থাকতো না, ঠিক না? রেন্টে গাড়ি চললে এরকম থাকতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত এত ফ্রেশ থাকতো না আর কি।
পাশাপাশি যে প্যাডগুলো, এই যে জিনিসগুলো কিন্তু এরকম থাকবে না।
হ্যাঁ, এটা সিএনজি করা আর কি।
এটা হচ্ছে আচ্ছা সিএনজি হচ্ছে করা।
ঠিক আছে,
আর এই যে গ্রাফিকগুলো দেখেন, আর এই পাশেরগুলো দেখেন। হ্যাঁ,
এটা কিন্তু আপনার এক্সিও এক্স লিমিটেড। হ্যাঁ, এক্স লিমিটেড।
আচ্ছা, এটা হচ্ছে এক্সো এক্স লিমিটেড, বুঝতে পেরেছি। এবং এই যে গ্রাফিক্সের কথা যেটা আমি বলি, দেখেন এই যে শেপটা, ঢেউটা, এখানে একটা শেপ, এটা কিন্তু একবারে দেখেন এখান থেকে শুরু করে একবারে প্রথম পর্যন্ত একবারে 100% জাপান থেকে যে শেপে আসে ওই শেপেই আছে। হ্যাঁ, টাচ আপ রং এগুলো হতে পারে, বাট শেপ কিন্তু চেঞ্জ হয় না। হ্যাঁ, এটা অ্যাক্সিডেন্ট হলে চেঞ্জ হয়ে যেত, বাট শেপ চেঞ্জ হয় না। এ হচ্ছে সিলিং। হ্যাঁ, এসির কি অবস্থা তুষার ভাই? এটা
AC super cool, super cool, আইসা দেখলে বুঝতে পারবে।
super cool. এই হচ্ছে আপনার ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডটাও কিন্তু যথেষ্ট neat and clean, Android player পাচ্ছেন। হ্যাঁ, এই হচ্ছে সিলিং, আর এই যে প্যাড, এই যেগুলো দেখেন, আর এই যে দেখেন কয়টো লেখা ওনাকে বলে না, এই যে কয়টো লেখা আছে। যদি এগুলো বাংলাদেশে পাওয়া যায়, বাট মেনলি দেখতে হবে কি যে ধরেন এগুলো কি ঠিক আছে কিনা। হ্যাঁ, ধরেন আপনি এখানে অ্যাক্সিডেন্ট হলো, আপনি কয়টো লেখা দেখলেন, তাহলে তো লাভ নেই ভাই, কারণ আলটিমেটলি কিন্তু আপনার দেখতে হবে এই পোর্শনটা ঠিক আছে কিনা, কারণ বাজার থেকে আপনি কয়টো লেখা চাইলে কিনতে পারবেন, বাট এখানে যদি অ্যাক্সিডেন্ট হয় এটা কিন্তু আপনি চাইলে ঠিক করতে পারবেন না, ঠিক না ভাই?
না, কোনো লাভ নেই, পারবে না, না পারবে না।
সো এই হচ্ছে বিষয়। এই যে এই জায়গাগুলো দেখেন, এই যে প্রতিটা শেপ দেখেন,
জাপানি ফিনিশিংটাই একটু অন্যরকম, এটার সাথে কোনোভাবে আপনি বাংলাদেশের ফিনিশিং এর সাথে মিলাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অন্যরকম, মিলাতে পারবেন না। সো এই যে এই হচ্ছে অপশন দেখেন। এটার প্রাইস কত পড়বে ভাইজান?
এইটার আস্কিং প্রাইস হলো আপনার 15,20,000 টাকা চাচ্ছি।
এটা হচ্ছে আস্কিং প্রাইস।
জি, এটা হচ্ছে আমাদের নিজস্ব বাসার গাড়ি, এটা আমাদের নামে আছে, আমরা বাসায় ইউজ করছি এই গাড়িটা দীর্ঘদিন, একবারে শুরু থেকে আমাদের হাতে এই গাড়িটা আছে।
হুম হুম আচ্ছা,
এটা হচ্ছে হুন্ডাই টুসন 2017-র মডেল, 2018 রেজিস্ট্রেশন।
হুম হুম
এইটা মার্কেট থেকে অনেক কম প্রাইসে আপনারা এই গাড়িটা পাবেন। এটার প্রাইসটা আমি কিছুক্ষণের মধ্যেই বলবো, আপনারা বললেই যে বুঝতে পারবেন আর কি।
আচ্ছা। তো এটা হচ্ছে ভাই 17 মডেল, 17-তে রেজিস্ট্রেশন,
17-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
18-তে রেজিস্ট্রেশন। আর পেপারস কি অবস্থা
পেপারস হচ্ছে আপনার রানিং ফেল আছে ট্যাক্সটা, এটা আমরা করে দিব।
সেটা আপনারা করে দিবেন।
জি হ্যাঁ, ওই প্রাইসের ভিতরে ইনক্লুডেড।
আচ্ছা, ওই প্রাইসের ভিতরে ইনক্লুডেড, বুঝতে পেরেছি। ঢাকা মেট্রো ঘ 158400 নাম্বারটা অনেক সুন্দর। সামনে যে হেডলাইটটা দেখতে পাচ্ছি এটা কি অরিজিনাল হেডলাইট ভাই?
হ্যাঁ, সব অরিজিনাল, আপনার হেডলাইট, ফগ লাইট যা আছে সব অরিজিনাল।
হ্যাঁ, মানে ফ্রন্ট সাইড টোটালি হচ্ছে অরিজিনাল, মানে
হ্যাঁ অরিজিনাল। আর হচ্ছে এইটার যে কালারটা দেখতে পাচ্ছেন, এই কালারটা কিন্তু অরিজিনাল, এখন পর্যন্ত টাচ আপের কাজ হয় নাই,
আচ্ছা, মানে কোনো জায়গায় টাচ আপের কাজ হয় না,
কোথাও টাচ আপের কাজ হয় নাই। আপনি গাড়িটা যখন ঘোরাবেন তখন দেখতে পারবেন কিছু কিছু দাগ আছে, স্ক্র্যাচ আছে, এগুলো
টুকটাক কিছু স্ক্র্যাচ আছে। এর মধ্যে আমি অলরেডি একটা দেখছি, এখানে হালকা একটু স্ক্র্যাচ আছে, এখানে আছে, এখানে আছে হালকা। তো যেহেতু অরিজিনাল কালার, এর জন্য আর যে জিনিস বাসা বাড়ি, এর জন্য আর টাচ আপ করেন নাই, যে নিবে সে এটা করে নিবে।
না টাচ আপ করে নেই, করে নেবে।
এই যে দেখেন এখানে হালকা পাতলা টাচ আপের কাজ আছে। আর এই যে দেখেন, হ্যাঁ, আর আমরা একটু আগে আউটলুকটা দেখাই, যেখানে হালকা আছে, ছোট ছোট মাইনর। এত বছর ধরে চলছে অথচ দেখেন বেশি একটা কিন্তু স্ক্র্যাচ পড়ে নাই। ড্রাইভার সাহেব মনে অনেক ভালো, ঠিক না ভাই? কারণ ড্রাইভারের উপর ডিপেন্ড করে কিন্তু এরকম।
ড্রাইভারের থেকে বড় কথা হচ্ছে আমরা আসলে নিজেরাই ড্রাইভ করছি তো, যে কারণে আসলে ওইভাবে গাড়িটা ইউজ করা হয় নাই।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
এটার মাইলেজও অনেক কম, এটার মাইলেজ এখন মনে হয় সম্ভবত 52,000 সামথিং বা 53 আছে।
মাইলেজ কত ভাই? বুঝতে পেরেছি, মানে অরিজিনাল মাইলেজ, জিরো মাইলেজের গাড়ি, বুঝতে পারছি।
এটা কিন্তু জিরো মাইলেজের গাড়ি, হ্যাঁ এটা কিন্তু ব্র্যান্ড নিউ গাড়ি।
এই যে এখানে হালকা হালকা স্ক্র্যাচ আছে, তো আমি কিন্তু স্ক্র্যাচগুলো আপনাদের দেখিয়ে দিলাম, কারণ জিনিস কি যে অনেক সময় অনেকে কিন্তু অনেক কিছু লুকায়। তো আলটিমেটলি যখন আপনি ভিডিওটা দেখে আসেন তখন কিন্তু মন ক্ষুণ্ণ হয়ে যায়, ভাই এটা তো ভিডিওতে দেখান নাই ভাই বলেন নাই, আপনি হয়তো ঢাকার বাইরে থেকে আসছেন। আর আমি সবসময় ট্রাই করি যে গাড়ি যেটা আছে সব ইনফরমেশন একবার তুলে ধরার জন্য, যাতে আপনাদের কোনো হয়রানি না হোক। এই স্ক্র্যাচগুলো আমি দেখাই দিলাম, এখন আপনি নিজে ডিসিশন নিতে পারবেন যে আপনার জন্য ভালো হবে না খারাপ হবে। এটা হচ্ছে হুন্ডাইয়ের অরিজিনাল রিম, ঠিক না ভাই?
জি, অরিজিনাল রিম,
আর এই হচ্ছে ম্যাক্সিসের চাকা, চাকাগুলো মাশাআল্লাহ ভালোই আছে।
নতুন নতুন, চারটা টায়ারই নতুন।
এটি নতুন লাগিয়েছেন না?
জি জি জি, এইটা বেশি দিন হয়নি আপনার, এই 3-4 মাস হবে আর কি।
কবে লাগিয়েছেন? এটা একটু আনলক করা যায়, 3-4 মাস হয়েছে আর কি।
জি জি,
আর এই যে দেখেন, এই হচ্ছে প্যাড। এগুলো তো ভাইয়া মনে হয় এখন ওয়াশ পলিশ হবে করে, যদি জাস্ট ওয়াশ করা
না না, কিচ্ছুই করা হয়নি, জাস্ট আপনি হাত দিয়ে মোছা আর কি গাড়ি।
মোছা আর কি, বুঝতে পেরেছি।
হ্যাঁ, আপনার দুইটা সামনের দুইটাই সিট পাওয়ার।
এই হচ্ছে স্টিয়ারিং, দুইটা সিট হচ্ছে পাওয়ার, স্টিয়ারিং হচ্ছে কন্ট্রোল। আর এটা হচ্ছে অরিজিনাল সিট, এটা হলো সিট কভার লাগানো। আর এটা তো বেজ ইন্টেরিয়র, তো আপনি চাইলে সিট কভার,
হ্যাঁ, বেজ ইন্টেরিয়র। এটার সিট কাভার কিন্তু ভিতরে, এটা ভিতরেরটা, এটা হচ্ছে লেদার সিট।
হ্যাঁ হ্যাঁ লেদার সিট, এই যেটা রাখছেন, হ্যাঁ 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 হ্যাঁ
এটার উপরে আমরা করছিলাম আর কি, এই যে কালো ইয়াটা করছিলাম, বাট এটা একটু ছিঁড়ে গেছিল বিধায় খুলে ফেলছে আর কি।
এটা খুলে ফেলছেন। অবশ্য খুলে ফেললে ভালো হয়েছে, কারণ অরিজিনাল সিটটাও আমরা দেখাতে পারতেছি।
হ্যাঁ,
এই হচ্ছে আপনার ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডটাও কিন্তু মার্শাল্লাহ। আর এই হচ্ছে প্যানোরামিক সানরুফ, যেটা কারণে এই গাড়িটার লুকস আরও ভালো লাগে আর কি। তো স্যার এটা সিসি কত?
এটা সিসি হচ্ছে 2000 সিসি।
আচ্ছা, আর এই হচ্ছে ফুল প্যানোরামিক সানরুফ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এবং
এটা ডুয়েল এসি কিন্তু, এই যে পাশে এসি ফ্যান আছে।
পিছনে হচ্ছে রিয়ার এসিভেন্ট আছে, পিছনে যারা বসবেন তাদের জন্য তো অনেক ভালো হবে, যেহেতু বাংলাদেশে এখন প্রচুর গরম পড়ে। এখানে আর্মরেস্ট পাচ্ছেন। যারা বৃষ্টি উপভোগ করেন বা বাচ্চারা আছে তাদের জন্য কিন্তু এই গাড়িটা কিন্তু খুবই আদর্শ হবে। আমরা একটু পিছনে দেখাচ্ছি, ব্যাকলাইট ব্যাকগ্লাস তো অরিজিনাল অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু পিছনে দেখা দেই। এই হচ্ছে পিছনে, এটা হচ্ছে আপনার কোম্পানি থেকে যে ম্যানুয়াল বইটা দিচ্ছে ওইটা এখনও গাড়ির সাথেই রাখছেন।
জি জি জি, ওই ম্যানুয়াল বেলটা আছে।
আর এই যে দেখেন,
হচ্ছে টায়ার।
এটা কি টায়ার, এটা ওই কোম্পানি থেকে দেয়, এরকমই দেয়, কোম্পানি থেকে দিচ্ছে আর কি।
হ্যাঁ, কোম্পানি থেকে দিয়েছে। জি জি,
আচ্ছা, আর এই পেস্টিংগুলো তো এগুলো তো অবশ্যই অরিজিনাল, যেহেতু বাইরেও আপনারা এখনো টাচ আপ করেন নাই।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল।
এগুলো দেখেন, হ্যাঁ এই হচ্ছে অবস্থা। আমরা একটু ভিতরে দেখাই আপনাদের, এই পাশ দিয়ে যে দেখেন, হ্যাঁ এই দরজাগুলো কিন্তু অনেক কম ইউজ হয়েছে তাই না,
না, একবারেই হয় না ইউজ, মানে কি বলবো, খুবই খুবই কম ইউজ হয়েছে এই গাড়ি।
পিছনের সিটগুলো না, বুঝতে পারছি। এই যে দেখেন, এই হচ্ছে সামনের অবস্থা।
দেখেন,
ওয়াও, এই যে দেখেন মাশাআল্লাহ।
আমরা কিন্তু এখানে কোনো ধরনের হাতি দিইনি, মোছা টুসা এরকম কিছু না, আপনি একবারে রটা দেখতে পাচ্ছেন।
হুম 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 র দেখতে পাচ্ছি, বুঝতে পারছি।
হ্যাঁ,
তো এই যে দেখেন, এই যে চিপা চাপা কিন্তু ধুলাবালি আছে, এগুলো কিন্তু কোনো কিছু ক্লিন করা হয় না। এগুলো তো ভাই নেওয়ার সময় আপনারা ওয়াশ পলিশ করে দিবেন, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, ওয়াশ পলিশ করে দিব।
ওয়াশ পলিশ করে দিবেন। এই যে দেখেন, আর এটা কি অরিজিনাল হিটপ্রুফটা?
হ্যাঁ, অরিজিনাল এটা।
অরিজিনাল হিটপ্রুফটা। ভাই এটার প্রাইস কত যাচ্ছেন?
এইটার প্রাইস মার্কেটে আপনি 28-50-এর নিচে আমি আমার চোখে পড়ে নাই।
হুম হুম
28-50, 29, 29.5 বিভিন্ন প্রাইসে দেওয়া আছে।
হুম হুম হুম
যেহেতু এটা আমাদের বাসার ইউজের গাড়ি, তো এটা খুবই অল্প প্রাইসে আমরা এই গাড়িটা ছেড়ে দিব।
হুম
রানিং ট্যাক্স ফেল আছে, সেটাও আপডেট করে দিব।
আচ্ছা,
এইটা পড়বে হচ্ছে হলো সীমিত বার্গেনিং হবে। আমি যে প্রাইসটা এখন বলবো সেটা হচ্ছে হলো 25,50,000 টাকা।
25,50,000।
জি,
কই 28-50 আর কই 25-50। এটা হচ্ছে আপনার মিৎসুবিশি ল্যান্সার মডেলের কত?
এটার মডেল হচ্ছে 2009, রেজিস্ট্রেশন 2010,
আচ্ছা, 2009 মডেল, 10-এর রেজিস্ট্রেশন। এটার পেপারসের কি অবস্থা?
পেপারস ফুল আপডেট আছে 26-27 পর্যন্ত।
26-27। আর টোটাল গাড়ি হচ্ছে কি নতুন রং করা নাকি?
জি, এটা টাচ আপ করা হয়েছে, নতুন টাচ আপ করেছি আর কি।
ও, টাচ আপ। আচ্ছা, বর্তমানে তো কোনো স্ক্র্যাচ স্পট নাই না?
না, কোনো ধরনের স্ক্র্যাচ স্পট নাই, একবারে ফুল ফ্রেশ।
আচ্ছা, গাড়িটা কিন্তু আউটলুকটা খুবই সুন্দর এবং গ্রাফিক্সগুলো আমি একটু আপনাদের দেখাই দিই। দেখেন এই দরজার যে শেপগুলো, যে এখানে একটা গ্রাফিক্স, এখানে এগুলো কিন্তু একবার A to Z, মানে এখান থেকে শুরু করে শেষ পর্যন্ত কিন্তু 100% একবারে ওকে আছে। আর অ্যাক্সিডেন্ট হলে তো ভাই এগুলো মিলানো যায় না, ঠিক না ভাই?
না না না, এগুলো মিলানো সম্ভব না। আপনার এই যে ঢেউগুলো দেখতেছেন, এটা কোনোভাবেই আপনি অ্যাক্সিডেন্ট হলে মিলাবে না।
হ্যাঁ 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 মিলানো। আর এটা তো একদম জটিল ঢেউ, এটা তো আরো মিলাইতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, অসম্ভব।
নর্মালি এক্সিওতে তো সিম্পল ঢেউ হয়, আর এর মধ্যে প্রতিটা পরতে পরতে ঢেউ।
জি জি,
এবং পিছনের শেপটা কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর। দেখেন পিছনে খুবই সুন্দর একটি স্পয়লার, আর নিচে হচ্ছে বডি কিট না?
হ্যাঁ, বডি কিট লাগানো, এটা আফটার মার্কেট করা।
আচ্ছা, বডি কিট লাগানো। আপনার মার্কেট কর, এটা কি আপনারাই করছিলেন না যারা আপনারাই করেছেন?
না না, আমরাই করেছি। জি জি জি, এটার নাম্বার প্লেটটা হারিয়ে গেছে, নাম্বার প্লেটটা আপনার জিডি করা আছে, বিআরটিতে গেলে আমরা আর কি পেয়ে যাবো, হয়তো আগামী এক সপ্তাহের মধ্যে পেয়ে যাবো আর কি।
আচ্ছা, এই হচ্ছে ব্যাক সাইড দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সো এক সপ্তাহের মধ্যে নাম্বার প্লেটটা ওটা লাগিয়ে দিবে। তো নাম্বার প্লেট অনেক সময় কি ওই যে চুরিও করে নিয়ে যায়, অনেক সময় পড়ে যায়।
জি,
তো এনিওয়ে ওটা আপনাদের লাগিয়ে দেওয়া হবে। সো আমি আগে আউটলুকটা দেখাই, তারপর আমরা ভিতরে দেখাবো। দেখতে পাচ্ছেন আউটলুকটা মার্শাল্লাহ খুবই সুন্দর। তো আমরা একটু ভিতরে দেখাই। এটা এসি থেকে শুরু করে সবকিছু ওকে আছে ভাই না?
সব কিছু ওকে, কোনো কোনো ধরনের মেজর কোনো কাজ নাই আর কি, সব কিছু ওকে করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই হচ্ছে ইন্টেরিয়র দেখতে পাচ্ছেন, এখানে উডেন আছে। এই হচ্ছে স্টিয়ারিং, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো, ড্যাশবোর্ডটা কিন্তু মার্শাল্লাহ ভালো। এখানে আর্মরেস্ট পাচ্ছেন, এখানেও উডেন।
সিট কাভারটা কিন্তু নতুন লাগানো।
আচ্ছা, সিট কভারটা আপনারা লাগিয়েছেন না?
হ্যাঁ, সিট কাভারটা নতুন এটা।
সিট কভারটা হচ্ছে নতুন লাগানো। আর পিছনে কিন্তু আর্মরেস্টও পাচ্ছেন, এটার কারণে কিন্তু লুকসটা আরও ভালো লাগতেছে। এখানে কাপ হোল্ডার আছে। এই হচ্ছে সিলিং, সিলিংটাও কিন্তু মার্শাল্লাহ। হ্যাঁ, আর এই হচ্ছে প্যাডগুলো। হ্যাঁ, ব্যাক ডালাটা একটু যদি ওপেন করতেন।
হ্যাঁ শিওর।
তো একবারে কম বাজেটের মধ্যে গাড়িটা কিন্তু আসলে অনেক সুন্দর গাড়ি। হ্যাঁ, তো আমরা পিছনে দেখা দিচ্ছি, এখানে কিন্তু এলপিজি করা আছে। এটা কয় লিটার এলপিজি করা হবে?
এটা 60 লিটার এলপিজি করা।
60 লিটার এলপিজি করা।
হ্যাঁ,
আর এই যেগুলো দেখেন, এগুলো কিন্তু একবারে 100%,
এগুলা কিন্তু কোনো ধরনের কালার করা হয় না, একবারে জেনুইন যে কালার সেটাই কিন্তু আছে।
মানে জাপানি যে কালারটা ওইটাই আছে এখনো না?
হ্যাঁ হ্যাঁ, সেই কালারটাই আছে। এখানে আমরা কোনো রঙের হাতটা দেই নাই, কারণ হচ্ছে এগুলা রং, হ্যাঁ হ্যাঁ, বাইরে টাচ আপ।
আচ্ছা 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 আচ্ছা, শুধু বাইরে টাচ আপ করছেন আর কি আপনারা। আচ্ছা, আর এটা নিচে যদি একটু উঠাই দেন, আমরা একটু এটা নিচে দেখা দিই।
হ্যাঁ, এটা
এই যে দেখেন স্পেয়ার টায়ার, আর এগুলো দেখেন, এগুলো তো কোনো রং টং করা হয় না, না?
এই হচ্ছে এই যে স্পেয়ার টায়ারটা অরিজিনালটাই আছে। হ্যাঁ, না না, কোনো রং করা হয় না, একবারে জাপানি পেস্টিং টেস্টিং সব আছে আর কি।
আচ্ছা, জাপানি সব পেস্টিং করা আছে। তো এগুলো একটু দেখে নিতে হবে আপনাদের যেখান থেকে গাড়ি নেন।
জি, তো অনেক
আর আমি একটু ভিতরে দেখা দিচ্ছি, এই যে দেখেন, হ্যাঁ, সিলিংটা আবার একটু দেখা দিচ্ছি। তো মোটামুটি ভালোভাবে কিন্তু আমরা গাড়ি দেখা দিচ্ছি যাতে আপনাদের ঘরে বসে একটা আইডিয়া হয়ে যায়। ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর আছে, এখানে উডেনের কারণে আরও ভালো লাগতেছে। এবং এখানেও দেখেন, আর সিলিংটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আছে, এই যে হিট প্রুফ কিন্তু এখনও আছে। এবং এগুলো দেখেন।
কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। হ্যাঁ, একবারে
আচ্ছা আচ্ছা, আর ইঞ্জিনে তো ভাই কোনো কাজ কাম নেই না?
না না, ইঞ্জিনের কোনো কাজ নাই, সব কিছু এই যে হিট কাভার লাগানো, এটা আমরা লাগাইছি নতুন হিট কাভার।
হুম হুম, আচ্ছা, বুঝতে পেরেছি।
হ্যাঁ,
আচ্ছা, এটার তুষার ভাই প্রাইস কত যাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে 8,65,000।
8,65,000। আর এটা কি চাইলে যে কোনো সার্ভিস সেন্টার চেক করে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আপনি নাভানা সাউদার্ন যে কোনো জায়গা থেকে টেস্ট করে নিতে পারবেন।
মানে আগে থেকেই তো আপনারা চেক করতে দিতেন, এখন তো আরো সবাই দেয়।
এটা তো কোনো, হ্যাঁ, আমরা অনেক সময় এমনও হয় আমরা 90 গাড়িও চেক করতে দিয়ে যাই তাদের স্যাটিসফ্যাকশনের জন্য।
বুঝতে পেরেছি।
অনেকে নতুন ইউজার যখন আসে তখন দেখা যায় যে ভাই আমি তো গাড়ি সম্বন্ধে বুঝি না, যে আমি নাভানা থেকে টেস্ট, আমরা বলি যে কোনো সময় ভাই নিয়ে যান, আমাদের গাড়িতে যদি কোনো বডিতে মাইর থাকে তাইলে আমরা সাথে সাথে বলি যে আপনার গাড়ি নিতে হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
যদি আপনি
এরকম কি হয় যে বডিতে মাইর খাইছে কখনো? পাইছে?
এখন পর্যন্ত আজ পর্যন্ত পাই নাই, আমরা যখন একটা গাড়ি কিনতে যাই তখন তো আমরা চেক করে নিয়ে আসি, তাই না?
পায় নাই, বুঝতে পারছি।
তো সেক্ষেত্রে এরকম আজ পর্যন্ত হয় নাই আর কি। আমাদের আজকে তো 4টা গাড়ি দেখছেন, আমাদের কাছে আরও 4-5টা গাড়ি আছে যেগুলো বিভিন্ন শোরুমে আমাদের দেওয়া আছে। এক্সিও গাড়ি আছে, প্রোবক্স আছে দুইটা, তারপর হচ্ছে আপনার এক্স করোলা আছে, আরও বিভিন্ন ক্যাটাগরির আমাদের আরও কিছু গাড়ি আসতেছে কিছু। আর রেডি গাড়িগুলো আমাদের অন্য অন্য শোরুমে দেওয়া আছে। রিকন্ডিশন গাড়িও ইম্পোর্ট করে থাকি। কেউ যদি আমাদের কাছ থেকে যে কোনো ধরনের এক্সিও, তারপর হচ্ছে হাইব্রিড, নন হাইব্রিড, নোয়া, যে কোনো ধরনের আপনি গাড়ি পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের কাছ থেকে আপনি গাড়ি কিনলে শোরুম থেকে মিনিমাম 50 থেকে 1 লক্ষ টাকা আপনি কমে নিতে পারেন। কারণ হচ্ছে আমরাই মূলত হচ্ছে শোরুমগুলোতে গাড়ি দিয়ে থাকি। আমাদের মতো যারা বিজনেস করে শোরুমে গেলে সেখানে আবার প্রাইস 1 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা বেড়ে যায়। আমাদের কাছ থেকে নিলে আপনি এই সুযোগ সুবিধা পাবেন যে অন্য অন্য জায়গা থেকে অনেক কম প্রাইসে আপনি গাড়িটা পাবেন। তো আমার রিকোয়েস্ট থাকবে আপনারা সবাই একবার হলেও আমাদের এই শোরুমে ভিজিট করবেন, আমার অফিসটা একবার ভিজিট করে দেখবেন, ইনশাল্লাহ আসবেন। আপনাদের কাছে এটাই একটা অনুরোধ রইল। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।